রাহি আমলের ভিতরে লেখা হয়েছে, বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির যতগুলো সাহাবী ঈমানকে শক্ত করে ধরার কারণে নির্যাতিত হয়েছিলেন, তার ভিতরে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নামটা কি জোরে বলেন? এ খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন খাব্বাব ইবনে আল-আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ ক্বালা হাজারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নালতামিসু ওয়াজহাল্লাহ ফাকাহা ওয়াকা আজরুনা আলাল্লাহ। বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবী, হাতে করা সাহাবী খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যারা ঈমানকে শক্ত করে ধরার কারণে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে শক্ত করে ধরার জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা থেকে আমরা যারা মদিনায় হিজরত করেছিলাম, এই হিজরত করার কারণে আমাদের সমস্ত সম্পদ চলে গিয়েছিল। কি হয়েছিল জোরে বলেন? এই সম্পদ আমাদের নিঃশেষ হয়ে গিয়েছিল, এই সম্পদ নিঃশেষ হয়েছিল। হাজার না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন হজ হিজরত করে বিশ্বনবীর সাথে মক্কা থেকে মদিনায় চলে গেলাম, আমরা দুনিয়ার জীবনে এ সমস্ত সম্পদ আর ফিরে পাইনি, কিন্তু আল্লাহর সন্তুষ্টিটাই আমরা পেয়েছিলাম। ঠিক কিনা জোরে বলেন? পাইনি তার আগের সম্পত্তি, হাজারো সম্পদ নষ্ট, মা বাবা ছেড়ে ইমানকে শক্ত করে ধরার কারণে বহু নির্যাতন, বহু কষ্ট করার পরেও তারা মক্কা থেকে মদিনায় আমার কলিজার টুকরা নবীর সাহাবীরা গেলেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যারা কোটি কোটি সম্পদ আমরা যারা মক্কায় রেখে গিয়েছিলাম, আমরা দুনিয়ার জীবনে সে সম্পদ আমরা যারা পাইনি, তার ভিতরে আমাদের একজন সঙ্গীর নাম হচ্ছে মুসআব ইবনে উমাইর। কি নাম জোরে বলেন? কি নাম? মুসআব ইবনে উমাইর। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা যারা মদিনায় হিজরত করে গিয়েছিলাম, আমাদের যারা আল্লাহকে শক্ত করে ধরার জন্য যাদেরাও আমাদের সম্পদ চলে গিয়েছিল, আমাদের যত কষ্ট হয়েছিল, তার ভিতরে মুসআব ইবনে উমাইর হচ্ছেন তিনি একজন। হাদিসের ভিতরে লেখা হয়েছে, ওহুদের যুদ্ধে মুসআব ইবনে উমাইর ঝাঁপিয়ে পড়লেন, ইমানকে শক্ত করে ধরা। কখনো মুনাফিক পিছু হটতে পারে না, জিহাদকে অস্বীকার কখনো মুনাফিক অস্বীকার করতে পারে না, বহু টাল বাহানা দিয়ে কখনো সে জিহাদকে অস্বীকার করতে পারে না। যুগে যুগে কালে কালে বিশ্বনবী বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জিহাদ থাকবে। কে বলেছেন জোরে বলেন? কে বলেছেন? বিশ্বনবী কথা বলেছেন। আপনি আলেম হন আর যে হন না কেন, আপনাকে মেপে কথা বলতে হবে, মেপে চলতে হবে। আপনি সামান্যতম দু চার রাকাত নামাজ এটা বলে জান্নাতে যাওয়া যায় না। আল্লাহ পাক বলেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও মানুষেরা, আহাসিবান নাস, মানুষ কি মনে করেছে আমান্না, আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, এটা বললে ছেড়ে দেওয়া হবে? ছেড়ে দেওয়া হবে? যদি ছেড়ে দেওয়া হতো তাহলে আল্লাহ পাক এই সূরাতুল মায়েদার একশো পঁচাত্তর নম্বর আয়াতে বলতেন না, ঈমান আনার পরে বলতেন তোদেরকে পুরস্কার দেওয়া হবে। কিন্তু তার আগে তিনি বলেছেন ওয়া আতাসামু বিহি, ঈমান আনার পরে তোমার দৌড়টা কতটুকু, তুমি ঈমানকে কতটুকু ধরেছো, এটা তোমার দেখার বিষয়। আয়াতে সূরা আনকাবুতে আল্লাহ পাকে কথায় বলেন, আল্লাহ পাক বলেন মানুষ কি মনে করেছে যে তারা ঈমান এনেছে, এ কথা বললেই তাদেরকে ছেড়ে দেওয়া হবে? আল্লাহ পাক বলেন না না, তাদেরকে ছেড়ে দেওয়া হবে না। ঈমান আনার পরে, ঈমান আনার পরে ঈমানকে শক্ত করে ধরেছো না ধরনি, না মুনাফিক নীতির দিকে চলে গেছো, এটাকে যাচাই বাছাই করার জন্য ওয়াহুম লা ইউফতানুন, পরীক্ষা না করা পর্যন্ত তোমার দাড়ি কত বড় আর তোমার টুপি কত বড়, পরীক্ষা না করা পর্যন্ত আমি আল্লাহ জান্নাতের ফয়সালা দিব না।